সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দর্শক চলে আসছি ইলিশ মাছের আড়তে। দর্শক তো আজকের বাজার দরদাম কত রয়েছে ইলিশ মাছের তা আমরা আপনাদের সরাসরি দর্শক ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানাবো যে আজকের বাজারে মাছের দাম দর কেমন রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে এই ইলিশ মাছ। দর্শক দেখতে পাচ্ছেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন বড় কাতলা না ভাইরা?
জি
দেখতে পাচ্ছেন বড় সাইজের আর কি কাতলা রয়েছে। তারপরে আপনার এই যেখানে পাঙ্গাস আছে, তারপর এখানে আপনার যে আইর মাছ আছে দর্শক, তারপরে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন এখানে।
কাতল আছে, আইর আছে, পাঙ্গাস আছে, আইর মাছ,
তো এই হলা চিংড়ি বা আপনার এই যে গলদা চিংড়ির বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে তা আমরা আপনাদের সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানাবো আজকের বাজার দরদাম কেমন রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আছি ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকের এই বাজারে কেমন রয়েছে মাছের দাম, বাড়ছে না কমছে?
মাছের দাম কমতি আছে, তেমন বাড়তি না, কমছে।
ইলিশ মাছের দাম একটু কমতেছে। আচ্ছা, আমদানি হয় কেমন ভাই?
আমদানি একটু কম আছে যদিও, তারপর ক্রেতা কম, যার কারণে দাম কম।
দাম কম। আচ্ছা, আজকে এই যে আমরা একটা মাছ দেখতে পাচ্ছি ভাই, এটার দাম কত রয়েছে?
এটা হচ্ছে চারশো সাড়ে চারশো গ্রাম ওয়েট এক একটা মাছের।
চারশো সাড়ে চারশো গ্রাম ওয়েট, সেটার দাম কত রয়েছে আজকে?
আজকে বাজারে এটা চলতে আছে তেরোশো পঞ্চাশ পাইকারি রেট।
তেরোশো পঞ্চাশ পাইকারি রেট। আচ্ছা, তেরোশো পঞ্চাশটা মাত্র। এটা আপনার এক কেজিতে কয়টা হবে?
এটা দুইটাই এক কেজি দিয়ে একটু কম হবে, তিনটে এক তিনটে বারোশো গ্রাম প্লাস হবে।
দুইটা এক কেজি একটু কম হবে। আচ্ছা জি বুঝতে পারছি। তারপর এগুলো ভাই
এটা হচ্ছে সাড়ে আটশো নয়শো গ্রাম।
সাড়ে আটশো নয়শো গ্রাম।
জি,
আচ্ছা, এটা বিক্রি হচ্ছে কত? এটা বিক্রি হচ্ছে কত করে ভাই?
এটা বর্তমানে এখন বিক্রি আছে আঠারোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা কেজি।
আঠারোশো থেকে সতেরোশো পঞ্চাশ টাকা এভাবে বিক্রি হচ্ছে।
সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো টাকা কেজি। জি,
আচ্ছা, আমদানি হয় কেমন ভাই এটা?
সবই মোটামুটি আমদানি কম।
সবই আমদানি মোটামুটি রয়েছে। তারপরে ভাই এখানে একটা দেখতে পাচ্ছি এগুলো
এগুলো হচ্ছে একটা এক কেজি একশো গ্রাম পঞ্চাশ গ্রাম এইভাবে, একশো গ্রাম পঞ্চাশ গ্রাম এইভাবে।
এক কেজি মানে এগারোশো সাড়ে এগারোশো এভাবে হবে। আচ্ছা, এটা ভাই বিক্রি হচ্ছে কত করে?
এটা বর্তমানে বিক্রি হচ্ছে তেইশশো টাকা কেজি।
দেড়শো টাকা দরে বিক্রি হচ্ছে। আমদানি হয় কেমন এটা?
সবই মোটামুটি ওই একই কায়দায়।
সবই মোটামুটি হচ্ছে।
জি, তেইশশো টাকা।
আর দেড়শো টাকা দরে বিক্রি হচ্ছে এটা। আচ্ছা, তারপরে এখানে একটা দেখতে পাচ্ছি ভাই এগুলো
এগুলো হচ্ছে এক কেজি তিনশো গ্রাম চারশো গ্রাম ওয়েট।
এক কেজি তিনশো গ্রাম চারশো গ্রাম।
জি, এটা বিক্রি আছে ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, এটা বিক্রি হচ্ছে কত করে ভাই? আচ্ছা ভাই, কোন মাছের স্বাদ বেশি ভালো,
স্বাদ মোটা, যে মাছের ঘাড় মোটা,
মানে কি দেখে আর কি ও মানে অরিজিনাল মাছ চিনবে আর কি?
অরিজিনাল মাছ চিনবে, চক্ষু দেখে যে চিনবে, তারপরে ঘাড় আছে মোটা, মাছটা গোল হবে এইভাবে, লম্বা হইতে হবে।
জি জি গোল হবে হবে।
জি, মাছটা এইভাবে গোল হইতে হবে।
আচ্ছা, তো এটা এটা কি ডিম আছে নাকি নাই?
না, এটা কোনো ডিম নেই,
ডিম নেই। আচ্ছা, এই যে ডিম ছাড়া মাছ ভালো লাগে নাকি ডিম সহ মাছ ভালো লাগে?
ডিম ছাড়া মাছ ভালো লাগে খাইতে।
ডিম ছাড়া মাছ ভালো লাগে। আচ্ছা, তখন সামনে কেমন দাম দর আর কি পাইতে পারে মানুষ?
মানুষ সামনে দাম দর আরো কমবে, যেহেতু সাগরে অভিযান চলে, তারপরও দাম যেহেতু কম, তারপর সাগর না না সাগরের অভিযান শেষ হলে দাম আরো কমার সম্ভাবনা আছে।
সাগর এখন অভিযান শেষ হয় নাই, সম্ভাবনা রয়েছে। আচ্ছা, তারপরে ভাই এখানে যে আমরা একটা দেখতে পাচ্ছি ভাই কাতলা, বড় বড় সাইজের কাতলা ভাই, এটা আর কি যে কয় কেজি হবে এটা?
জি, এটা নদীর কাতল, এটা দশ কেজি প্লাস।
দশ কেজি প্লাস। এটা বিক্রি হচ্ছে কত করে ভাই?
এটা বর্তমানে বিক্রি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি পাইকারি।
পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি দাম রয়েছে। আচ্ছা, তারপরে আপনার এটা
এটা হচ্ছে পাঙ্গাস মাছ, মাঝেরটা
মাজাটা পাঙ্গাস মাছ আছে, এটার দাম কত রয়েছে ভাই?
এটা নয়শো টাকা কেজি রয়েছে, নয়শো।
নয়শো টাকা কেজি রয়েছে। তারপরে এই যে আপনার আহ আড়ি মাছ, আড়ি মাছ বিক্রি হচ্ছে কত করে ভাই?
এটা আইর মাছ, আইর মাছ, আইর মাছ চলতেছে পনেরোশো পঞ্চাশ টাকা কেজি।
পনেরোশো পঞ্চাশ টাকা কেজি।
আইর মাছের সংকট আছে, যার কারণে দাম বেশি।
সংকট আছে একটু। আচ্ছা, আর তোকে মানে এখন কি ভাই ভারতে কি আমদানি মানে যে রপ্তানি হয় ইলিশ মাছ?
না না, এখন রপ্তানি খুব কম হয়, কম কম।
ভারত থেকে তো ভাই নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে বাংলাদেশে, অনেক কিছু নিষেধাজ্ঞা দিয়েছে,
আরো তো এখন মাছ নাই, যায় না বললেই চলে, গেলেও কম যায়, আগের মতন অতটা না।
যায় না বলে। এখন তো মাছ দেওয়া উচিত না ভারতে, সবটাই নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে বাংলাদেশে।
উচিত না, সেটা তো আর ব্যবসায়ীরা বুঝবে না, ব্যবসায়ীরা তো ব্যবসা করার জন্য বলছে।
জি জি বুঝতে পারছি। তারপরে যে আপনার গলদা, এটার দাম কত রয়েছে ভাই?
জি, ওইটা হচ্ছে দশটায় কেজি হবে, ওইটার দাম চলতেছে এখন বর্তমানে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আর এটা
সব নদীর মাছ, এটা নদীর মাছ, ওটাও নদীর মাছ।
এটাও নদীর মাছ, এটার দাম কত রয়েছে ভাই?
ওটা চোদ্দশো পঞ্চাশ টাকা, ওটা তিনটে চারটে কেজি হবে, তিনটে চারটে এক কেজি হবে।
চোদ্দশো, তিনটে চারটে এক কেজি হবে। আচ্ছা, আমদানি হয় কেমন ওটা?
আমদামি আছে মোটামুটি,
আমদানি আছে মোটামুটি। আচ্ছা, ক্রেতা কম।
ক্রেতা কম, এগুলো খুব কম।
আচ্ছা,
এগুলো আবার এই বিয়ে টিয়ে অনুষ্ঠানে আইপিসে কালে কোরবানির সময় তখন আবার দাম আরো বাড়তি থাকে।
দাম আর বাড়তে পারে।
এখন বর্তমানে দাম কম আছে।
আচ্ছা, আপনারা কি ভাই পাইকারি দেন সব জায়গায়?
আমরা পাইকারি খুচরো সব জেলায় দিই,
আচ্ছা, আপনাদের আড়ত নাম?
আক্তার মৎস্য আড়ত
আক্তার মৎস্য আড়ত। আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, তো আপনারা সব জায়গায় পাইকারি দেন? হ্যাঁ?
পাইকারি দিই সব জায়গায় সেম।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ী সাথে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কত রয়েছে এই ইলিশ মাছের। দর্শক, তো এই ছিল আজকে বাজারের কাছে সর্বশেষ আপডেট। দর্শক।